আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো সহজে গোলাপ ফুলের কলি কিভাবে আঁকতে হবে। দেখেন সহজে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এইভাবে প্রশ্নবোধক চিহ্নের মতো করে নিতে হবে। তারপর লাহে লাহে তার অপোজিট এইভাবে ঠেকিয়ে দেন এটার সাথে। তারপর এখান থেকে নিচের দিকে একটু বেঁকিয়ে এইভাবে একটু ঘুরিয়ে দেন। তারপর ঠিক তার অপোজিট অনুরূপভাবে এটাও এইভাবে ঘুরিয়ে লাহে করে এটার সাথে লাগিয়ে দিতে হবে এটার সাথে। তারপর উপরের বেরিয়ে আসা অংশটুকু নিচের দিকে লাগিয়ে দিতে হবে, এইভাবে এইভাবে লাগিয়ে দেন। তারপর উপরে এভাবে এটা ঠেকিয়ে দেন নিচের দিকে, ওই পাশে ঠেকিয়ে দিতে হবে। তারপর এই লাইনে এই পাশে, এই লাইনে এই পাশে, তারপর নিচে আমি এইভাবে দুইটা গোলাপ ফুলের নিচের দিকে দুইটা বাড়িয়ে দেন এই পাশ দিয়ে, এই পাশে আর একটা এইভাবে, হ্যাঁ নিচের দিকে একটা ডাল দিয়ে দেন গোলাপ ফুলটার, এইভাবে কাইটের মতো করে দিয়ে দেন লাহে লাহে। আমি একদম ইজিলি করছি যাতে আপনারা দেখে শিখতে পারেন এবং ছোট বাচ্চাদেরকেও শেখাতে পারেন। তো এইভাবে এখন দুইটা দুই পাশে দুইটা দুই সাইডে দুইটা পাতা দিয়ে দিতে হবে, এইভাবে লাহে লাহে দিবেন। এই পাশেও একটা পাতার চিহ্ন দিয়ে নেন এইভাবে। তারপর দেখেন আমি কি করে লাহে লাহে ঘুরিয়ে ঘুরিয়ে আমি ছবিটা আঁকানোর চেষ্টা করছি যাতে আপনারা সুন্দর করে দেখতে পারেন এবং আঁকাতে পারেন। তো এইভাবে সুন্দর করে দুই পাশে দুইটা পাতা বানিয়ে দিতে হবে। ঠিক অনুরূপ এই পাতাটা এইভাবে বানাবে বানাবো আমি এখন। তো আপনারা লক্ষ্য করেন, নিজে শিখেন এবং ছেলে মেয়েদেরকে তারা ছোট ছোট বাচ্চাদেরকেও শেখান। তখন পাতা হয়ে গেল দুই পাশে। এখন আমি এটাতে সুন্দর করে কালার করব। তো প্রথমে আমি রেড কালার করব, গোলাপ ফুলের যেটা কালার হয় রেড কালার, লাহে লাহে এইভাবে আমি এখানে ব্রাশ পেন ইউজ করছি, রেড ব্রাশ পেন। সেভাবে সুন্দর করে লাহে লাহে কালার মনোযোগ দিয়ে কালার করবেন যাতে অন্য পাশে অন্য কোথায় না না লাগে, যেহেতু লাল রং, একটু মনোযোগ দিয়ে লাহে লাহে দিতে হবে। তো এই পাশ থেকেও ঠিক লাহে লাহে এইভাবে একটু মনোযোগ দিয়ে এইভাবে লাগিয়ে দেন। আমি খুব লাহে লাহে সতর্কর সাথে এটা এখন কালার করছি। তো আপনারাও ঠিক এইভাবে করবেন, এভাবে সহজে সুন্দর করে কালার করবেন। দেখেন এখন উপরের অংশটাতে আমি কালার করব এভাবে। উপরের অংশটাতে লাহে লাহে আমি কালার করে দেব। রংটা কালারটা যাতে বাইরে না যায় তার দিকে একটু নজর রাখবেন, খেয়াল রাখবেন। দেখেন প্রায় সুন্দর কালার কমপ্লিট হয়ে গেল রেড কালারটা। এখন আমি পাতাতে নিচের অংশতে আমি হেউজিয়া কালার ব্যবহার করব, সবুজ কালার, যেটা গ্রিন কালার বলে গ্রিন কালার ব্যবহার করব। লাইট গ্রিন ব্যবহার করছি আমি, ডাবল করে ব্রাশ দিয়ে দুইবার করে দিয়ে দিব, একটু ডিপ হবে। এই পাশেও ঠিক অনুরূপভাবে দিয়ে দিব। পাশে লাহে লাহে করতে হবে কালার। কালার করার সময় সব সময় খুব একটা মনোযোগ দিবেন, বেশি তাড়াহুড়া করলে ছবিটা নষ্ট হয়ে যেতে পারে। তাই লাহে লাহে আমি যেভাবে কালার করছি এভাবে সুন্দর করে আপনারা কালার করবেন। এখন আমি পাতাতে কালার দিয়ে দিব, এভাবে সুন্দর করে কালার দিয়ে দিতে হবে। দেখুন বন্ধুরা, ছবি প্রায় সম্পূর্ণ হয়ে গেল। দুইটা পাতার একটা পাতা বাকি আছে এখন। এখানে কালার করলে ছবি সম্পূর্ণ। পাতাটাতে কালার করার সাথে সাথে ছবি শেষ হবে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর যদি ফেসবুকে দেখছেন তাহলে ফলো করবেন, আর যদি ইউটিউবে দেখছেন তাহলে আমাদের channel the popular Popular Art Academy follow subscribe করে রাখবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে ভিডিওটা আরম্ভণি থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। সবসময় পাশে থাকবেন।